বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের মাঝে প্রতিদিনের মতো খুবই গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আজকে যে আমলটি আপনাদের মাঝে শেয়ার করবো সে আমলটি হলো শত্রুকে জব্দ করার জন্য, শত্রুকে নিস্তেজ করে দেওয়ার জন্য, ধ্বংস করে দেওয়ার জন্য অত্যন্ত পাওয়ারফুল, খুবই শক্তিশালী, বহুল পরীক্ষিত একটি আমল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, অনেক দিনই ভাই, অনেক দিনই বোন বিশেষভাবে অনুরোধ করেছেন যে আমরা তাবিজ লিখতে পারি না, আমরা কোনো কিছু গাড়তে পারবো না, এরকম অনেক দিনই ভাই অনেক কমেন্ট করে অনুরোধ করেছেন যে এমন একটি দোয়া শেয়ার করুন যে দোয়ার মাধ্যমে, যে আমলের মাধ্যমে শত্রুকে খুব দ্রুত নিস্তেজ করে দেওয়া যায়, ধ্বংস করে দেওয়া যায়। সে সকল দিনই ভাইয়ের বিশেষ বিশেষ অনুরোধে আমি আজকে এমন একটি দোয়া শেয়ার করব যে দোয়ার বরকতে আপনার সমাজে যত বড় শক্তিশালী, প্রভাবশালী শত্রু হোক না কেন সে দমন হয়ে যাবে, নিস্তেজ হয়ে যাবে। এই দোয়ার মাধ্যমে আপনার শত্রুর উপর গাইবীভাবে গজব নাজির হবে। সে আর্থিক আর্থিক দিক দিয়ে পেরে আর্থিক দিক দিয়ে সে পেরেশানিতে থাকবে, তার রিজিকের সমস্ত জায়গা বন্ধ হয়ে যাবে, তার ব্যবসা বাণিজ্য থাকলে সব ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাবে, লোকসান হবে এবং সকল দিক দিয়ে তার শত্রুতা সৃষ্টি হবে। এটা বিশেষ পরীক্ষিত একটি আমল। এই আমলটি অবশ্যই যারা করবেন তারা নিরহ নিরপরাধ মানুষের উপর এই আমলটি প্রয়োগ করবেন না, এতে আপনারা গুণাগার হবেন। বিশেষ করে সমাজে এমন কোনো ব্যক্তি নেই যার কোনো শত্রু নেই, শত্রু ছাড়া কোনো মানুষ নেই। আর এই সমাজের মধ্যে বিশেষ করে একজনের ভালো আরেকজনের চায় না। তো বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা নিরহ নিরপরাধের মানুষের উপর আমলগুলো প্রয়োগ করবেন না। আর অবশ্যই আপনারা সহি নিয়তে আপনার প্রকৃত অর্থে যারা নাকি শত্রু দ্বারা ক্ষতিগ্রস্ত হয়ে আছেন তারা বিশেষ করে আপনারা আল্লাহর প্রতি ভরসা রেখে এই দোয়াটি পাঠ করে শত্রু দিকে ফু দিবেন এবং মনে মনে আপনারা কল্পনা করবেন আপনার শত্রুর উপর পাত প্রয়োগ করলাম, এরকম চিন্তা ভাবনা করবেন। বন্ধুরা আমার, এই আমলটি এতটা কার্যকরী, এতটা পাওয়ারফুল, আপনারা না করলে বুঝতে পারবেন না। আপনার এক কথায় শত্রুকে নিস্তেজ করার জন্য, শত্রুকে ধ্বংস করে দেওয়ার জন্য, শত্রুর উপর গায়েবীভাবে গজল গজব নাজিল করার জন্য আপনার এই দোয়াটি যথেষ্ট। আপনার এই আমলের বরকতে আপনার শত্রুর এমন অবস্থা হবে যা শত্রু জীবনও এরকম কষ্টদায়ক সাজা পায়নি। বন্ধুরা আমার, আমি আপনাদেরকে বলছি, এই আমলটি জীবনে একবার জন্য হলো করবেন। আমলটি হলো, দোয়াটি হলো, আমি আরবিতে ভিডিও স্ক্রিনে দিয়ে দিব।
দোয়াটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। এই দোয়াটি আপনারা পাঠ করবেন মনে মনে। এই দোয়াটি আপনারা উজু উজু সহিত সহিতও পড়তে পারবেন, বেউজু সহিতও পড়তে পারবেন। সর্ব অবস্থায় অসংখ্যবার অসংখ্যবার এই দোয়াটি মনে মনে পাঠ করবেন। পাঠকালে ধারণা করবেন যে আপনার শত্রুর উপর এই দোয়ার দ্বারা শত্রুর বুকও এই দোয়া দ্বারা শত্রুর বুকে এক খণ্ড পাথর নিক্ষেপ করতেছি। এই তদবিরের এই আমলের ফলে শত্রুর শত্রুতা হইতে মুখ ফিরিয়া লইবে এবং ক্রমে ক্রমে সে নিস্তেজ হয়ে যাবে, ধ্বংসপ্রাপ্ত হবে এবং আল্লাহর তরফ থেকে গাইবি গজব গাইবি আল্লাহর তরফ থেকে গাইবি গজব তার উপর নাজিল হবে। সে একের পর এক ক্ষতিগ্রস্ত হবে এবং তার শারীরিক মানসিক দিক দিয়ে সে ভেঙে পড়বে, তার শরীরে শক্তি পাবে না, সে ধীরে ধীরে দুর্বল হয়ে যাবে। এটা অত্যন্ত পাওয়ারফুল একটি আমল। আপনারা অবশ্যই সঠিকভাবে সঠিক নিয়মে এই আমলটি করবেন। আপনারা আমলটি শুরু করবেন শনিবার অথবা মঙ্গলবার দিন থেকে এশার নামাজের পরে, অথবা যে কোনো টাইমে করতে পারেন। আপনারা মনে মনে আপনার ওজুর সহিত করতে পারেন, বেওজুর সহিত করতে পারেন, নিয়ত সহি রেখে এবং মনে মনে শত্রু কথা কল্পনা করে আপনার দোয়াটি মনে মনে পাঠ করবেন। এবং যখন শত্রুর বাড়ির দিকে শত্রুর দিকে ফু দিবেন তখন আপনারা মনে মনে ধারণা করবেন যে আমি একটা পাথর তার এই দোয়া দ্বারা শত্রুর বুকে এক খণ্ড পাথর নিক্ষেপ করলাম, এরকম চিন্তা ভাবনা করে ফু দিবেন। আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করুন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই ভালোবেসে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সামনে আরও গুরুত্বপূর্ণ আমল এবং তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ তাআলা। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।